আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ যে খুলতে জানে না তার কাছে এটা অনেক কঠিন একটা কাজ, কিন্তু যে জানে তার কাছে কিন্তু কোনো ব্যাপারই না। আজকের ভিডিওতে একদমই সাধারণভাবে আপনাদের দেখাবো একদম সঠিক নিয়মে কিভাবে একটা ফেসবুক পেজ খুলতে হয় এবং সেই পেজ থেকে কিভাবে উপার্জন করতে হয়। সো আমাদের হাতে একটা মোবাইল দেখতে পাচ্ছেন, একটা মোবাইলের দ্বারাই কিন্তু সম্ভব একটা প্রফেশনাল ফেসবুক পেজ খোলা। আমরা যারা জানি না তারা কিন্তু অনেক ভাই ব্রাদার্স আছে, বন্ধু বান্ধব আছে যারা জানে, তাদের কাছে গিয়ে জাস্ট অনেক সময় বলি যে একটা পেজ খুলে দে কিংবা আমি পেজে কাজ করতে চাই, তারা তুচ্ছ তাচ্ছিল্য করে যে তুই কি কাজ করতে পারবি, তোকে পেজ খুলে দিয়ে কী লাভ, এরকম কিন্তু অনেকেই বলে। আজকের ভিডিওতে সঠিক নিয়মে ফেসবুক পেজ খোলার নিয়মটাই আপনাদেরকে দেখিয়ে দিব। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের মোবাইলে আমাদের ছোটো ভাইয়ের ফেসবুক প্রোফাইলটা ওপেন করে নিয়েছি। এটা কিন্তু পেজ না, একটা প্রোফাইলের আন্ডারেই কিন্তু একটা পেজ আপনাকে খুলতে হবে। সেখান থেকে দেখতে পাচ্ছেন আমরা প্রোফাইলটা ওপেন করে নিচ্ছি, এখানে থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি বা থ্রি লাইনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন সি মোর, সি মোরে ক্লিক করে দিবেন। সি মোরে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন পেজ, পেজের ওপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। পেজের ওপরে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট বলে একটি অপশন, এখান থেকে আপনি যেহেতু একটা পেজ বানাবেন অবশ্যই আপনাকে ক্রিয়েটে ক্লিক করে দিতে হবে। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পার্সোনাল প্রোফাইল বা পাবলিক পেজ, আপনি কি খুলতে চাচ্ছেন। এখান থেকে কিন্তু আমি একটা পাবলিক পেজ খুলতে চাচ্ছি, প্রোফাইল কিন্তু খুলতে চাচ্ছি না, পার্সোনাল কোনো প্রোফাইল আমি খুলতে চাচ্ছি না, পার্সোনাল প্রোফাইল যেহেতু আছে এ কারণে আমরা একটা পাবলিক পেজ খুলতে চাচ্ছি যেন পাবলিকের মাধ্যমে আমাদের পেজ থেকে ইনকাম হয়। সেখান থেকে আমরা পাবলিক পেজ সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বলে একটি অপশন, নেক্সটে আপনি জাস্ট ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে পেজের কিন্তু একটা নাম আপনাকে নির্বাচন করতে হবে। এখানে নামের ক্ষেত্রে কিন্তু অনেক ক্রাইটেরিয়া আছে, টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, অনেক পলিসি আছে, সেই পলিসিগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। যে কারণে নাম সম্পর্কে দুইটা কথা না বললেই নয়। আমি আপনাদের নাম সম্পর্কে দুইটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি যদি কোনো ব্র্যান্ডের নাম কিংবা অন্য কোনো ভাইরাল কোনো পার্সনের নাম কিংবা কোনো কোম্পানির নাম যেটা আগে থেকেই ফেমাস, সেক্ষেত্রে আপনি যদি এমন কোনো নাম ইউজ করেন যে নামটা আপনার সাথে যায় না, আপনি ফেক একটা নাম ইউজ করছেন যেন আপনার পেজের ফলোয়ার খুব দ্রুত সময়ের মধ্যে আপনি বাড়াতে পারেন কিংবা লাইক খুব দ্রুত সময়ের মধ্যে বাড়াতে পারেন, এটা করার জন্য ফেক একটা পেজ আপনি খুলতেছেন অন্য কারোর নাম দিয়ে, সেক্ষেত্রে ফেসবুক অ্যালগোরিদম সিস্টেম যখন ডিটেক্ট করতে পারবে আপনার পেজটা কিন্তু ডাউন করে দিবে অথবা আপনার পেজটা ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হবে। চিন্তা ভাবনা করে আপনার পেজের নামটা আপনি নির্বাচন করবেন। সো এখান থেকে আমরা একটা পেজ খুলবো, সেটা হচ্ছে ফেসবুক টিপস নামে। সেখান থেকে আমরা FACEBOOK Facebook tips. ওকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে ফেসবুক টিপস লিখে দিয়েছি। সেখানে নাম লেখার পরে আপনি যখন নেক্সটে ক্লিক করবেন, সবথেকে কমন যে প্রবলেম হয় সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন this name Facebook tips is invalid, অর্থাৎ এই নামটা কিন্তু দেওয়া যাবে না। Please choose a different name and try again, অন্য কোনো নাম দিয়ে আপনাকে ট্রাই করতে বলছে। ঠিক আছে, এখান থেকে কিন্তু আপনাকে অবশ্যই অন্য কোনো নাম নির্বাচন করতে হবে। সেখান থেকে মনে করুন আমাদের যেহেতু Reza Tech 2.0 নামে একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেক্ষেত্রে আমরা এখান থেকে Reza Tech, TECH, Reza Tech লিখে আমরা জাস্ট একটা পেজ খুলবো। সো নেক্সটে ক্লিক করে দিলাম। দেখুন আমাদের পেজটা কিন্তু এখানে নামটা নিয়ে নিয়েছে। এরপরে আসুন ক্যাটাগরি সিলেক্ট করার কথা বলছে। আপনি কোন ধরনের ক্যাটাগরিতে কাজ করবেন এটা কিন্তু আপনাকে অবশ্যই ভাবতে হবে। কি করবেন না করবেন তার উপরে ডিপেন্ডেবল হয়ে কিন্তু আপনাকে এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। সেখানে অনেক সময় আপনি ইচ্ছা মতো সার্চ করলেও কিন্তু পাবেন না, এটা কিন্তু আপনি পেজটা ক্রিয়েট করার পরেও চেঞ্জ করতে পারবেন এবং কিভাবে চেঞ্জ করবেন সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিব। সেখানে আমি ডিজিটাল ক্রিয়েটর লিখে জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দিচ্ছি। ক্রিয়েটে ক্লিক করা মাত্র কিন্তু আমাদের পেজটা রেডি হয়ে যাবে, অর্থাৎ আমাদের পেজটা ক্রিয়েট করা হয়ে যাবে। এখন কিন্তু আমাদের আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো কিন্তু করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন promote your product or service, অথবা নিচে দেখতে পাচ্ছেন create content and connect with fans. এখানে আমি এটাকে জাস্ট সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেল অর্থাৎ বায়ো, আপনার পেজের একটা বায়ো দিতে বলছে আপনি কোন ধরনের ভিডিও আপলোড করবেন। তারপর দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট, আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে এমন কোনো ওয়েবসাইট, ইমেল, ফোন নাম্বার, কিংবা এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, অ্যাড্রেস, সব কিছু কিন্তু এখানে দিতে বলছে। আপনি যদি দিতে না চান সেক্ষেত্রে আপনি নেক্সটে ক্লিক করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, এগুলো কিন্তু পরেও আপনি সেট করতে পারবেন। এরপরে আসুন কাস্টমাইজ your page, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনার একটা প্রোফাইল এবং কাভার প্রোফাইল কিন্তু আপনাকে অবশ্যই সেট করতে হবে। এখানে প্রোফাইল পিকচার এবং কাভার প্রোফাইল পিকচার কিন্তু 100% সেট করতে হবে। এখন আমাদের সেট করা নেই, যে কারণে আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কিছু ফ্রেন্ডকে ইনভাইট করার কথা বলছে। আমরা ইনভাইটও কাকু করবো না, কারণ আমাদের এই পেজটা যে ভিডিওগুলো আপলোড করব আমাদের এই ফ্রেন্ডের ভিতরে এমন কেউ নাই আমাদের ভিডিও দেখবে, ঠিক আছে। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন page information on your page, এটাকে অবশ্যই আপনি ইনেবল করে দেবেন। দেওয়ার পরে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে সুইচ প্রোফাইল হচ্ছে, অর্থাৎ আমাদের পেজে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের পেজটা কিন্তু অটোমেটিকলি এখানে রিডাইরেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের পেজটা কিন্তু এখানে ওপেন হয়ে গেল। এখন এই পেজটা কিন্তু আপনাকে অবশ্যই সুন্দর করে সেটিংস করতে হবে এবং পেজের ডেসক্রিপশন বক্স দিতে হবে, ক্যাটাগরি সুন্দর করে চেঞ্জ করতে হবে। এই সমস্তগুলো কিভাবে করবেন যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন। আজকের ভিডিওতে আপনাদের আমি শুধুমাত্র দেখালাম যে কিভাবে একটা প্রফেশনাল পেজ আপনারা ক্রিয়েট করবেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন একটা পেজ ক্রিয়েট করে ফেলেছি। এখন এই পেজটা কিভাবে সেট আপ করতে হয় অবশ্যই ধীরে ধীরে ভিডিও আসবে, অবশ্যই মনোযোগ সহকারে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের প্রত্যেকটি ভিডিও আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ফেসবুক পেজ গ্রো করতে হয়, ভিডিও আপলোড করে কিভাবে ফেসবুক পেজ থেকে আর্ন করতে হয়। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।